তো বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, আপনার এটা পনেরো ফুটের ঢালাই রাস্তা রয়েছে। এটা দিয়ে যদি আপনি সামনে আগিয়ে যান কিছুটা, দু মিনিটের মধ্যে আপনি হাই রোড পেয়ে যাবেন, পঁচিশ ফুট চওড়া। ওইখান থেকে আপনি উত্তর ভাগ পৌঁছাতে পারবেন মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। আর এই যে দিকটা দেখতে পাচ্ছেন, এই যে দিকটা দেখতে পাচ্ছেন, এখান এখান থেকে আপনার পিয়ালি স্টেশন আপনার অটোতে পাঁচ থেকে ছ মিনিট লাগবে। এটা দিয়ে পিয়ালি রেলওয়ে স্টেশন যাওয়া যাবে। তো বন্ধুরা, আমরা যে জমিটাকে নিয়ে এসেছি আজকে, দেখতেই পাচ্ছেন এই যে জমি, এই জমিটা আছে টোটাল দুই বিঘা। জমিটি দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে সোজা করে ওই যে আল, ওখানে পিলারগুলো দেখতে পাচ্ছেন। এই যে আপনার জমির ফ্রন্টেজটা আছে প্রায় হ্যাঁ এক একশো দুশো ফুটের মতো জমির ফ্রন্টেজটি। তো বন্ধুরা, এটি আপনার দুশো কলোনি গ্রাম একটি জায়গায় অবস্থিত। তার আগে জায়গার সুবিধা অসুবিধাগুলো বলে দিই। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ইলেকট্রিকের পোল চলে এসছে। একটু জুম করে দেখাবো আপনাদেরকে। ওই যে ইলেকট্রিকের পোলগুলি দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার সাইডে সাইড দিয়ে সমস্ত সব জলের লাইন গেছে। তো এখান থেকে আপনার ব্যাংক, এটিএম, স্কুল সবই কাছাকাছি আছে। আপনার মাছ বাজার, সবজি বাজার, দুই দিকে দুইটো দুই দুটো বাজার আছে। পার্টি পলিটিক্সের কোনো চাপ নেই। আপনারা নিঃসন্দেহে জায়গাটির কাগজপত্র সবই ক্লিয়ার আছে। আপনারা যদি মনে করেন এখান থেকে দু কাটা চার কাটা কেটে কেটে নেবেন, সেটাও আপনারা নিতে পারেন, কিংবা কিংবা আপনারা পুরোটা নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা এখানে আসবেন কি করে? যদি কোনো বন্ধু শিয়ালদার দিক থেকে আসেন, তাহলে তাদের আসতে হবে শিয়ালদা শিয়ালদা জংশন দিয়ে। আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে ওখান থেকে তিরিশ মিনিট আপনি ট্রেনে অতিক্রম করে নামবেন পিয়ালি স্টেশন কিংবা চাম্পাহাটি স্টেশন নামতে পারেন। ওখান থেকে আপনি একটি অটো ধরে দশটি টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন এই জমি জমির পজিশানে। তো বন্ধুরা, এটা হয়ে গেল আপনার আসার ব্যাপারে। এদিক থেকে যদি কোনো বন্ধু ক্যানিং থেকে আসতে চান, তো তিনি শিয়ালদাগামী লোকাল ট্রেন ধরে আপনারা পিয়ালি স্টেশন নামবেন, ওইখান থেকে দশ টাকা এখানে চলে আসবেন। তো বন্ধুরা, এই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর হাইল্যান্ড জমি আছে। এখানে এক থেকে দেড় ফুট মাটি ফেললেই আপনারা বসবাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে ঘরবাড়ি করে আছে সমস্ত মানুষ। এটি একটি শালি জায়গা, রায়ত সম্পত্তি। তো এখানে আপনার তো বন্ধুরা, এই জমিটি আপনার কাগজপত্র পুরো ফ্রেশ পাবেন। তো আপনারা যদি ক্রয় করতে চান প্রতি কাঠা হিসাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা হয়, তাই আপনারা পেয়ে যাবেন। তো যাদের এই জায়গাটি পছন্দ হয়েছে বন্ধুরা, খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই দামে এত সুন্দর রাস্তার পজিশনে দুশো ফুট ফ্রন্টের জায়গা আপনারা পাবেন না। তো নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।